শাপলা এবং জুলাই গণহত্যার বিচার, এটাও আমাদের দাবি থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কিশোরগঞ্জবাসী, আপনারা অবগত হয়েছেন, প্রাচীনতম রাজনৈতিক সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আগামী ২৮ আগস্ট বৃহস্পতিবার দুপুর ২টা থেকে আজিমউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে গণসমাবেশের আয়োজন করেছে। সেখানে উপস্থিত হবেন জমিয়তের সম্মানিত সভাপতি আল্লামা ওবায়দুল্লাহ ফারুক সাহেব হাফিজাহুল্লাহ, উপস্থিত হবেন আব্দুর রবি ইউসুফি সাহেব হাফিজাহুল্লাহ, উপস্থিত হবেন জমিয়তের সংগ্রামী মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব হাফিজাহুল্লাহ, আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিজ্ঞ ওলামায়ে কেরাম এই গণসমাবেশে আসবেন আমরা আশা করতেছি। এবং আমরা কিশোরগঞ্জের সর্বত্র দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করেছি, পাড়া মহল্লায় আমরা দাওয়াত পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা আশা করি স্মরণকালের একটি বৃহৎ গণজমায়েত হবে ইনশাআল্লাহ। এই জমায়েতের দ্বারা আমরা কিছু দাবি পেশ করব। সেখানে আমাদের এই সম্মেলন যে করছি, যে গণসমাবেশ করছি, এখানে আমাদের মূল দাবিটা হচ্ছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করা। আমরা যেন সর্বত্র ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারি। আগামী নির্বাচনের মাধ্যমে ক্ষমতার অদল বদল হবে। আমরা ইনসাফপূর্ণ একটা সমাজ ব্যবস্থা কায়েম করার লক্ষ্যেই এই ধরনের গণসমাবেশ আমরা করতেছি। পাশাপাশি জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস স্থাপনের চুক্তি হয়েছে, সেই চুক্তিটা বাতিল করার জন্য আমাদের দাবি থাকবে। শাপলা এবং জুলাই গণহত্যার বিচার, এটাও আমাদের দাবি থাকবে। আমরা আমাদের দাওয়াত সব জায়গায় পৌঁছিয়ে দিয়েছি। কিশোরগঞ্জবাসীর প্রতি আমার আহ্বান হলো, আপনারা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে এই গণসমাবেশ সফল করার জন্য চেষ্টা করুন। প্রত্যেকেই নিজ দায়িত্বে এককভাবে অথবা ইজতেমাইভাবে সবাই এই গণসমাবেশ অংশগ্রহণ করুন এবং আপনারা আমাদের দাবিগুলো সর্বত্র ছড়িয়ে দিন, অংশগ্রহণ করে আমাদের দাবির পক্ষে আপনারা সমর্থন ব্যক্ত করুন।